আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে চলে আসছি আবার সেই বাজিগারে। আপনাদেরকে বলেছিলাম এদের কালেকশন হবে খুব কড়া এবং রুখা। এটা দেখেন, আমলা বাজার সবচেয়ে সেরা কালেকশন, পুরো আমলা বাজারে এত সুন্দর কালেকশন আপনি কোথাও পাবেন না। শুধু একটা বার দেখেন, এই জুতা পায়ে দিয়ে আপনি হাঁটবেন, মনে হবে না যে আপনার পায়ে জুতা আছে। শুধু জুতাই না, আরেক দেখাই আপনাদের মেয়েদের জন্য সুন্দর সুন্দর, এটা দেখেন সুন্দর সুন্দর ওয়ান পিস, এত সুন্দর ওয়ান পিস আপনি আমলা বাজারে কোথাও কালেকশনে পাবেন না। ছেলেদের এটা সুন্দর সুন্দর গেঞ্জি, গেঞ্জিগুলো দেখেন এতগুলো, এত সুন্দর সব, আপনি এই গরমের ভিতর পরে এত সুন্দর মজা পাবেন। এটা আমলা বাজারে এই দোকান ছাড়া আপনি অন্য কোথাও পাবেন না। এটা শার্ট ছেলেদের জন্য এত সুন্দর সুন্দর শার্ট, আপনি আসবেন, যদি একটা বার আপনি আসেন এই শার্ট আপনি না নিলেও নিতে বাধ্য। শুধু একটা বার আসবেন, নেওয়ার দরকার নাই, শুধু একটা বার এসে দেখে যাবেন। আচ্ছা, ছেলেদের জন্য এই যে হাফ প্যান্ট আছে, এই যে এখানে আছে আন্ডার, আর এই যে এই পাশে আছে ট্রায়াল রুম। আপনারা তো জানেন ট্রায়াল রুম আমলা বাজারে সর্বপ্রথম ট্রায়াল রুম হয়েছে আমলা বাজারে, সেটা হচ্ছে বাজিগারে। আর এদিকে আছে মেয়েদের জন্য আছে দেখেন থ্রি পিস, ওয়ান পিস, এরপর সুন্দর সুন্দর শাড়ি যা নিবেন। আর এই যে মেয়েদের কালেকশন জুতা, সব থেকে মেয়েদের বর্তমানে হট কালেকশন যেটা স্যান্ডেল, দেখতে পাচ্ছেন স্লিপার, এত সুন্দর কালেকশন নিয়ে আসছে। আর ছেলেদের জন্য সব থেকে বর্তমানে যেটা চলতেছে ভাইরাল একটা স্লিপার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছেলের পায়ে পায়ে এখন দেখতে পাবেন আপনি এই স্লিপার গুলা।